Good morning Liana. আজকে তোমার হচ্ছে স্কুল শেষ, মানে কালকে তো এক্সাম শেষ হয়ে গিয়েছে, আজকে হচ্ছে ক্লাস পার্টি, তারপর তোমার 5 শেষ, এরপর 6-এ উঠবা তুমি। কেমন লাগছে তোমার?
আসসালামু আলাইকুম everyone, welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো লিয়ানার আজকে হচ্ছে লাস্ট স্কুল ছিল, মানে আজকে ক্লাস পার্টি, তারপর শেষ। তা আমি হচ্ছে একবারে এক সপ্তাহের বাজার করে নিয়ে এসেছি। অন্য সময় তো প্রতিদিন মানে বাইরে বের হতাম, তো আসার সময় দেখা যেত 2 দিন একদিনের সবজি নিয়ে আসতাম, কিন্তু এখন যেহেতু আর বাইরে বের হওয়া হবে না, তো ভাবলাম যে বেশ কিছু সবজি কিনে নেই। I mean এক সপ্তাহটা একবারে কিনে নিয়ে এসেছি, আবার মানে ফ্রাইডে স্যাটারডে আর এম বাসায় থাকলে ওকে দিয়ে মানে আবার এক সপ্তাহটা করাবো, নয়তো আমি এক ফাঁকে নেমে এক সপ্তাহটা করে নিয়ে আসবো। তো এখানে হচ্ছে আমি আজকে ভাবলাম যে তিহারি বানাবো, যেহেতু লাস্ট স্কুল লিয়ানার। আর অন্য সময় আমি তিহারি বানাতে গেলে দেখা যায় রাঁধুনি যে প্যাকেট মশলা আছে সেটা দিয়ে বানিয়ে ফেলি। তো আজকে ভাবলাম যে কেননা আমার যে মশলা আছে, মানে আমি হচ্ছে আগে সবসময় আমার ঘরের মশলা দিয়ে তিহারি বানাতাম, তো ইদানিং হচ্ছে একটু অলস হয়ে গিয়েছি, প্যাকেট মশলা দিয়ে কাজ চালাই। তো ভাবলাম যে কেননা আজকে হচ্ছে আমার মশলাটা দিয়েই হচ্ছে আমি বানাই। আচ্ছা, আমার এই ভেজিটেবল গ্রেটারে তো বেশ কয়েকটা ব্লেড আছে, তো আমি সব সময় মানে সব ব্লেড ইউজ করি না। অ্যাকচুয়ালি দেখা যায় ওই যে আলু আর পেঁপে ভাজি করার জন্য যেই ব্লেড সেটাই আমার সবচেয়ে বেশি ইউজ করা হয়। তো আজকে আমি হচ্ছে মানে সেমই আরেকটা বড় সাইজের মানে ব্লেড বের করেছি, যেটা দিয়ে আমি এখন হচ্ছে ম্যাঙ্গোগুলোকে ঝুড়ি ঝুড়ি করছি। আর এখানে দেখেন যে কাটার পর কত সুন্দর সাইজ হয়েছে, মানে আমি যেমন সাইজ চাচ্ছিলাম পুরো পারফেক্ট মানে সেম সাইজটাই হয়েছে। প্রথমে ভেবেছিলাম আমি নাইফ দিয়ে এগুলোকে ঝুড়ি করে কাটি, পরে হঠাৎ আমার মনে হলো যে গ্রেটারে তো এরকম বড় সাইজের ব্লেড আছে, কেননা সেটাই আমি ইউজ করি। আর এত স্মুথলি এটা কাটা হচ্ছিল।
তবে আমের আটির কাছে যখন চলে আসে তখন হচ্ছে একটু আটকে যাচ্ছিল ব্লেডের মধ্যে। তো যাই হোক, আমি এটা দিয়ে এখন আমগুলো সব কুচি কুচি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি ভাবলাম যে আমের ঝুরি আচার বানাই। অলমোস্ট কিন্তু কাঁচা আমের সিজন শেষ, আর আমি কিন্তু এটা অনেক দিন আগে বানাইনি, জাস্ট কিছুদিন আগে বানিয়েছি। তো অনেক দিন ধরে আমি হচ্ছে এটার মানে recipe টা দেখছিলাম আর খুবই ইজি আমার কাছে মনে হয়েছিল, তো ভাবলাম যে আমি বানাবো, কিন্তু বানাই বানাই করে আর বানানো হচ্ছিল না। পরে আজকে ভাবলাম যে না, না বানাইলেই না, ফাইনালি বানিয়ে নিচ্ছি আর কি। আর এই যে আমি এখানে সবগুলো আম কেটে নিয়েছি। এখানে আমি অলমোস্ট মানে 3টার মতো আম নিয়েছি, মিডিয়াম সাইজ, I think 0.75 কেজির মতো হবে কিংবা একটু কম হতে পারে। এরপর হচ্ছে আমি যেই কড়াইতে মানে যে প্যানে রান্না করব সেটাতে আমি আমগুলো নিয়ে নিলাম। আর আমগুলো কিন্তু আমি কাটার আগে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। আপনারাও সেম কাজটা করবেন, মানে ছিলার পরে হচ্ছে আমগুলো ওয়াশ করবেন না কিংবা কাটার পরে ওয়াশ করবেন না, আগে থেকে করে মুছে তারপর হচ্ছে আমগুলো কাটবেন যেন আমের গায়ে কোনো পানি না থাকে। তারপরে এই তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, অল্প একটু হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে মানে 1.5 কাপের মতো চিনি। তো কী কাপ সেটা তো আপনারা দেখলেনই, মানে যে মেজারমেন্ট কাপ আমি সেই কাপ ইউজ করিনি, নর্মাল চা খাওয়ার কাপ ইউজ করেছি। এখন হচ্ছে হাতের সাহায্যে আমি সবগুলো আলতো হাতে মানে মেখে নিব, মানে এমনভাবে মাখতে হবে যেন আমগুলো ভেঙে না যায়, মানে খুবই স্মুথলি এই কাজটা করতে হবে। যখন আমগুলো ভালো মতো মাখানো হয়ে যাবে তখন আপনারা মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা এটাকে এভাবেই রেখে দিতে হবে। আরও বেশি সময় রাখতে পারলে আরও বেশি ভালো, কিন্তু হাতে টাইম না থাকলে 3 ঘন্টা রাখবেন। আমি 3 ঘন্টাই এভাবে মেখে আমগুলোকে রেখে দিয়েছিলাম। এখানে কিছু আস্ত মশলা নিয়েছি, যেমন ধনিয়া, তারপর হচ্ছে মৌরি, জিরা আর মেথি। এগুলোকে আমি হালকা একটু টেলে তারপরে গুঁড়ো করে নিব। আপনারা এগুলোর পরিবর্তে চাইলে মানে যে পাঁচফোড়ন আছে সেটা নিতে পারেন। আর এই যে দেখেন আমগুলো যে আমি মেখে রেখেছিলাম 2.5 থেকে 3 ঘন্টা পর এই যে অনেক কিন্তু পানি উঠে গিয়েছে আমের মধ্যে। আর এখানে হচ্ছে আমি আর কোনো কিছু এখন এক্সট্রা ইউজ করব না, ডিরেক্ট চুলাতে বসিয়ে দিব একটু মিক্স করে। আর চুলার ফ্লেমটা হচ্ছে মিডিয়াম টু লো হিটে রাখবেন। তারপর হচ্ছে মানে এই চিনির পানিটা সেটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেবেন। আমি এখানে যে কাঁচা আমগুলো ইউজ করেছি এগুলো কিন্তু একটু বেশি টক ছিল, তো আমি যে পরিমাণ চিনি দিয়েছি এখানে ইনাফ হয়নি। আপনারা চেষ্টা করবেন একটু কম টক টাইপের যে কাঁচা আম সেগুলো ইউজ করার জন্য, আর নয়তো চিনির পরিমাণটা হচ্ছে অনেক বেশি দিবেন। তো এখন হচ্ছে আমি একপাশে আমগুলো বসিয়ে রেখে আমার যে মশলাগুলো ছিল সেগুলো আমি হালকা একটু ম্যাশ করে নিচ্ছি।
আর আমি যে বললাম যে আমার চিনির পরিমাণটা কম ছিল, তো ভাবলাম যে আমি চিনি ইউজ না করে এখানে এক্সট্রা করে, কেননা মানে যে গুড় আছে সেটা ইউজ করে দেই, এতে করে ফ্লেভারটা একটু ভালো আসবে আর হচ্ছে আপনার চিনির কাজটাও হয়ে যাবে। তবে আজকে আমি এই amer achar টা রান্না করতে গিয়ে কোনো ট্রাইপড ইউজ করিনি, কারণ একটু পরপর দেখা যাচ্ছে যে মানে চেক করতে হচ্ছে, এটা সেটা অ্যাড করতে হচ্ছে। তো এর জন্য মানে আমি এক হাতে ক্যামেরা মানে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করছিলাম। তো যাই হোক, এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ যে কাশ্মীরি শিমলা মরিচ আছে সেটা। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর এটার পরিবর্তে আপনারা চাইলে মানে একটু মরিচের গুঁড়া ইউজ করতে পারেন যেন ঝাল হয়। তো আমি যেটা করেছিলাম মানে আমার যে শুকনা মশলা আছে সেটার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্সও অ্যাড করে দিয়েছিলাম একটু ঝালের জন্য, কারণ শুধু মিষ্টি আর টক হলে ভালো লাগবে না, একটু ঝাল হলে বেশি ভালো লাগবে। আর ঠিক নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিলাম যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা, এগুলো দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, একদম ইনস্ট্যান্ট চটজলদি আচারের recipe, মানে ফাঁকিবাজি একটা recipe আর কি। আপনারা জানি না হয়তোবা যারা আচার খেতে পছন্দ করেন, বানাতে পছন্দ করেন, তারা হয়তোবা এভাবে আচার সবসময় বানান, কিন্তু আমি কখনো বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানালাম। তো ভাবলাম যে আপনাদের সাথে recipe টা শেয়ার করি, যদি কেউ মানে বানাতে চান তাহলে ট্রাই করতে পারেন। এই আচার বানানোর পর কি হয়েছে জানেন? তো আমি লিয়ানাকে বললাম যে লিয়ানা আচার বানিয়েছি, তুমি একটু ট্রাই করে দেখো। তো লিয়ানার জন্য মোস্ট অফ বানানো, কারণ সে এই টাইপ আচার খেতে বেশ পছন্দ করে। তো যেগুলো আমি পেয়ালার মধ্যে রেখেছিলাম সেখান থেকে সে অল্প একটু খেয়েছে, খাওয়ার পর আমাকে গিয়ে বলছে যে মামুনি অনেক টক। আমি বললাম যে ভালো হয়নি, বলে ভালো হয়েছে কিন্তু টক বেশি। তা আমি বললাম যে এত কষ্ট করে তোমার জন্য বানালাম আর তুমি লাইক করলে না। তা ভাবলাম যে আচ্ছা থাক, কি আর করার, যেহেতু ওর ভালো লাগেনি। তারপর আমি হচ্ছে আচারটা ঠান্ডা হওয়ার পরে মানে বয়াম সহ আর পেয়ালার মধ্যে যেগুলো ছিল এগুলো নিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম যে মানে আমি খাবো, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে তো এটা বেশি ভালো লাগবে। তবে চিনির পরিমাণটা আরেকটু দিলে এটা মানে খেতে জাস্ট ওয়াও হয়ে যেত। তো যাই হোক, তারপর আমি এরপর যখন ফ্রিজ খুললাম কি একটা কাজে, তো লিয়ানা আমার কাছে গিয়ে বলল যে আমি কিন্তু আচার খেয়েছি মামুনি। আমি বললাম যে তুমি না বললে যে আচার তোমার ভালো লাগেনি? বলে কি না এখন ভালো লেগেছে। মানে প্রথমে ওর ভালো লাগেনি কিন্তু পরে ভালো লেগেছে। তো আমি এই যে এই পেয়ালাটার মধ্যে রেখেছি, তো পেয়ালাটা দেখে আমি বললাম যে তুমি মানে কখন খেয়েছো, পেয়ালার মধ্যে তো আচার রয়ে গিয়েছে। পরে বলে যে আমি তো মামুনি এখান থেকে খাইনি, বয়াম থেকে খেয়েছি।
পরে আমি বয়ামের দিকে তাকিয়ে বিশ্বাস করেন যে দেখি 3 ভাগের 1 ভাগ বয়াম আমার পুরো খালি করে ফেলেছে, মানে একবারে সে অলমোস্ট মানে 1/3 খেয়ে ফেলেছে। তা আমি বললাম তুমি এটা কি করেছো, একবারে এতগুলো খেয়ে ফেলেছো, আর একটু আগে বললে তোমার ভালো লাগেনি। তো এই হচ্ছে লিয়ানার অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে না দারাজে একটা মানে জিনিস অর্ডার দিয়েছিলাম। তো এই যে আমি বললাম যে দোয়েল চত্বরে গিয়েছিলাম, কিন্তু বেশ কয়েকটা জিনিস আমি আরও খুঁজেছি কিন্তু আমার পছন্দ হয়নি কিংবা আমি পাইনি। তো আমি হচ্ছে এরপরে না ভাবলাম যে অনলাইন থেকে দেখি, কারণ অনলাইনে তো এই ধরনের জিনিসের অভাব নেই। তো অনলাইনেও হচ্ছে আমি বেশ কয়েকটা পেজে দেখলাম, কিন্তু কেন জানি আমার কাছে প্রাইস বেশি মনে হচ্ছিল। তারপর হচ্ছে আবার যে পারফেক্ট একটা কালার আমি সেইটাও পাচ্ছিলাম না। তারপর হচ্ছে আমি দারাজে সার্চ দিলাম, আর দারাজে সার্চ দিয়ে এই যে এটা পেয়ে গিয়েছি। আর প্রাইসটাও হচ্ছে অনলাইন থেকে খুবই রিজনেবল ছিল, কারণ এখন যেহেতু ঈদের সময় দারাজে সেল চলছে, তো ভাবলাম যে এই সুযোগে আমি এটা অর্ডার দিয়ে দিই। তবে আরেকটা ব্যাপার যেটা, আমি আমার যেহেতু বেডরুমের জন্য এই সেটটা নিতে চেয়েছিলাম, তো আমি অ্যাশ টাইপের মধ্যে কিছু চাচ্ছিলাম, যেহেতু আমার বেডরুমের মানে সব জিনিসই অলমোস্ট অ্যাশ। তো এই যে সাইডের যে গ্রিন টাইপের বর্ডারটা দেখছেন, এই বর্ডারটা না ছবিতে অ্যাশ কালার দেখা যাচ্ছিল, তো আমি ভেবেছিলাম এটা অ্যাশ কালার, কিন্তু বাসায় মানে আনার পর এখন দেখছি এটা মানে গ্রিন টাইপের কালার। তবে সেখানে অবশ্য লেখা ছিল যে মানে কালারটা চেঞ্জ হতে পারে, ছবিতে অনেক সময় দেখা যায় এক কালার থাকে আর বাস্তবে আরেক কালার থাকে। তো এটা আমি কিছু মনে করিনি, আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে কালারটা অত বেশি কালারফুলও না, পারফেক্ট একটা কালার। আর এই মানে 3 ফিটের একটা রাগ ছিল, এটার সাথে এরকম 3টা বাস্কেট ছিল, মানে প্ল্যান্টার যেটা। তো আমার কাছে না এটার কোয়ালিটি এত ভালো লেগেছে। আর প্রাইসের কথা কি বলবো, মানে অনলাইনে যেখানে আমি মানে শুধু রাগের প্রাইসই দেখছিলাম 1000 1100 এরকম, আর এখানে হচ্ছে আমি 3টা প্ল্যান্টার সহ এটা পেয়েছি মাত্র 920 টাকা দিয়ে। তো এটার কোয়ালিটিটাও এত ভালো, মানে কি বলবো। তো যাই হোক, দারাজে এখন আমি যাই অর্ডার দিই না কেন, মানে আলহামদুলিল্লাহ বেশ ভালো জিনিস পাই, আমার কাছে তো এটা বেশ ভালো লেগেছে। তো এইগুলোর জন্য হচ্ছে আমি আবার আর্টিফিশিয়াল কিছু প্ল্যান্ট কিনবো, তো সাজানোর সময় আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করব। চায়ের সাথে টানা খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে আমার না বেশ কিছুদিন ধরে এই যে এরকম বাদাম যে বিস্কিট আছে সেগুলো খেতে খুব ইচ্ছে করছিল। তো বেশ কয়েকদিন ধরে আমি আজোয়াতে খুঁজেছি, তারপর ওয়েল ফুডে খুঁজেছি, কিন্তু এরকম বাদাম টাইপের বিস্কিটটা আমি যখনই যাই দেখা যায় তখন শেষ হয়ে যায়, নয়তো থাকে না। তো আজকে কি মনে করে যেন আমি আবার আরএমকে বলছিলাম এই বিস্কিটের কথা, তো সে তখন হঠাৎ করে বলল যে আরে এই বিস্কিট তো আমি লাইভ বেকারিতে দেখেছিলাম। তো আমি ওকে সাথে সাথেই পাঠিয়েছি, আমি বললাম যে যাও এখনই গিয়ে নিয়ে আসো। আর আমি হচ্ছে এর আগের বার এই যে সাইডের ঝাল টাইপের যেই মানে প্যাটিসের মতো এটা দেখে এসেছিলাম, তো বললাম যে ওইটাও সাথে করে নিয়ে এসো, কারণ এখন বাসায় থাকি আর দেখা যায় যে কাজ থাকে না তেমন, আর একটু একটু করে মানে এটা সেটা সারাক্ষণই খেতে ইচ্ছে করে।
তো এখন হচ্ছে এই তো বাদাম বিস্কিট চা দিয়ে আর হচ্ছে ঝাল প্যাটিসের মতো, এটার নাম কি আমি জানি না, এটা খাচ্ছি সন্ধ্যার নাস্তা হিসেবে। আচ্ছা, সুমি আপু আমাকে রিকোয়েস্ট করছিলেন আমি যেন সপ্তাহে অ্যাটলিস্ট 3টা করে ভিডিও দেই, কারণ আমি যে প্রতিদিন ব্লগ দিতে পারবো না সেটা আপু মনে রেখেছেন। আর এবার হচ্ছে আমাকে রিকোয়েস্ট করে বলছিলেন যেন সপ্তাহে 3টা ভিডিও আমি দেই। তো আপু মানে আমি চেষ্টা করব সপ্তাহে 3টা ভিডিও মানে দেওয়ার জন্য, শিওর বলতে পারছি না, কারণ দেখা যায় যে মানে চেষ্টা করলে অবশ্য পারবো, কিন্তু ঘরের কাজ তো মানে সবসময় দেখা যায় একই ধরনের কাজ থাকে, এই যে ঘরের জিনিসপত্র গুছানো, রান্না করা, খাওয়া। তো একটা সময় দেখা যাবে আমি যদি রেগুলার এই ধরনের জিনিসই আপনাদের সাথে শেয়ার করতে থাকি তো আপনারা মানে বোর ফিল করবেন, পরবর্তী সময়ে আমার ব্লগ আপনাদের ভালো লাগবে না। তো এর জন্য না আমি মানে দেখা যায় যে খুব কম ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ একই জিনিস ঘুরে ফিরে মানে দেখতে নিজের কাছেও ভালো লাগে না আর দেখাতেও ভালো লাগে না। তবে আপনি যেহেতু এত রিকোয়েস্ট করেছেন তো আমি মানে চেষ্টা করব 2 দিন পর পর একটা করে ভিডিও দেওয়ার জন্য। আর যদি মানে বোর ফিল করেন কিংবা আমার ভিডিও আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে একদম বাসা থেকে গিয়ে ধরে ধরে এনে তারপর জোর করে আমার ভিডিও দেখাবো। কারণ এর আগেও অনেকগুলো আপু আমাকে বলেছেন যে মানে আমি এত কম ভিডিও দেই কেন, আরও বেশি কেন দেই না। তো আপনাদের জন্য এখন থেকে আমি চেষ্টা করব, কিন্তু না দেখলে কিন্তু পরে খবর আছে। সেই সাথে লাভলি আপুর কমেন্টের কথা আর নতুন করে কি বলবো, যদি দেখি যে উনি কমেন্ট করেছেন তখনই আমি বুঝে নেই যে আপু নিশ্চয়ই মজার আর খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, মানে সবসময় যা হয় আর কি। তা আপু আপনার নামটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, মানে আপনি যে নামে আমাকে ডেকেছেন দুঃখ আপু, মানে এটা পড়ে আমি অনেকক্ষণ হেসেছি। সেই সাথে আপনি বলছিলেন যে আমার ব্লগ নাকি আপনার কাছে চায়ের মতো রিফ্রেশমেন্টের কাজ করে। তো thank you so much আপু এত সুন্দর কমপ্লিমেন্ট করার জন্য। আচ্ছা, আইনুন নাহার আইডি থেকে আপু বলছিলেন যে কাশ্মীরি যে শিমলা মরিচ এইটার কালার চেঞ্জ হয়ে যায় কিনা। জি আপু, এটা যদি আপনি অনেক দিন রেখে দেন তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। আমি যেমন 2 মাসের মধ্যে আমার এই কাশ্মীরি যে শিমলা মরিচ আছে এটা শেষ হয়ে যায়। তার কারণ হচ্ছে যে এই যে দেখেন আমি হচ্ছে নর্মাল মানে রেগুলার যে মরিচ আছে মরিচ গুঁড়া, সেটার সাথে এই কাশ্মীরি শিমলা মরিচটা অ্যাড করে তারপর রান্না করি, এতে করে না কালারটা খুব সুন্দর আসে। আর এমনিতেও আমি বিভিন্ন ধরনের রান্নায় কাশ্মীরি শিমলা মরিচ অ্যাড করি কালারটা সুন্দর আনানোর জন্য। তো এর জন্য আমারটা না 2 মাসের মধ্যে শেষ হয়ে যায়, আর এর মধ্যে হচ্ছে কালারটা চেঞ্জ হয় না। যদি এর চেয়ে আরও অনেক বেশি সময় রাখেন তাহলে কিন্তু এই মরিচের কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আরেকজন আপু বলছিলেন আমি রুটি কিভাবে বানাই সেটা দেখানোর জন্য, কারণ আপু নাকি রুটি তাওয়াতে দিলে সেটা লেগে যায়। তা আমি হচ্ছে সিদ্ধ আটার রুটি বানাই আর সাথে একটু হচ্ছে সেকে রাখি, এতে করে না আর তাওয়াতে লেগে যায় না। তো আমি চেষ্টা করব ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য। আর আমি আজকে অফ ক্যামেরাতেই হচ্ছে আমাদের ডিনারটা রেডি করে নিয়েছি। আজকে ডিনারে BBQ chicken করেছি, তারপর রায়তা সালাদ, নর্মাল যে রুটি সেইটা, আর এখানে করেছি হচ্ছে মানে মিক্স কি বলে সেটা ফ্রুট সালাদ। তো আজকে আমি ম্যাঙ্গো দিয়ে করেছি, যেহেতু এখন আমের সিজন, তো দেখা যাবে মোস্ট অফ টাইম আম দিয়ে এটা সেটা করা হবে আমার। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিব। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।